এই যে দুইজনের ফাইনাল।
ওরা দাঁড়িয়ে থেকে ক্লান্ত হয়ে গেছে।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মা মেয়ে অনেক ভালো আছি। সাজুগুজু দেখে এটা বুঝতে পেরে গেছো। আর আমার সাজতে ও সাজাতে ভীষণ ভালো লাগে। আর আমার মাটা আগে একটুও সাজতে চাইতো না, আর এখন অনেক চেষ্টার পরে বুঝিয়ে এখন আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে। অনেক ইচ্ছা ছিল আমার একটা ফুটফুটে মেয়ে হবে, আর ছোট থেকে ওর চুল বড় করব। মনের মতো করে তাকে সাজাবো, মনের সব ইচ্ছা পূরণ করব। হোক না সে অন্যদের থেকে একটু আলাদা, ভগবান আমার মনের ইচ্ছা পূরণ করেছে। আর আজকে দিদিমণি এসেছে পড়াতে, সন্ধ্যা সাতটা থেকে পড়া। এবার পড়াতে পড়াতে নটা বাজবে। এবার আমি রেডি হব, এবার অয়ন্তিকাকেও রেডি করাতে হবে। এবার সুপর্ণাকে আমি বললাম কি তুমি একটু অয়ন্তিকাকে রেডি করে দাও। এবার অয়ন্তিকা সেটা শুনে ওর দিদিমণির কাছে রেডি হতে হবে শুনে এবার ও দিদিমণির কাছে রেডি হবে। এত কোল ঘেঁষা, যেদিন যেদিন পড়াতে আসবে সেই দিনে ওকে একটু কোলে নিতে হবে আর আদর করে তারপরে যেতে হবে। আর যে হলুদ লেহেঙ্গাটা দেখছো ওটা পুজোর সময় অনলাইনে কিনেছি। কেমন হয়েছে অয়ন্তিকাকে কেমন লাগছে এটা পরে তোমরা কমেন্ট করে জানিও। আর এই ভ্যাবসা গরমের মধ্যে মুখে কিছু মাখতে আমার ভালো লাগে না। এবার যখন মাখি এবার মুখটা ঘামলে পারে আমার কাছে খুব খারাপ লাগে, মানে কীরকম জানি বিরক্ত লাগে। এবার আমি একটু পাউডার মাখছি, পাউডার শুধু পাউডারই মাখি। এবার অয়ন্তিকা বুঝে যায়, মানে যেটাই করি না কেন অয়ন্তিকা বুঝে যায়। এবার দিদিমণি ওর চুল বেঁধে দিচ্ছে, এবার আমাকে জিজ্ঞাসা করছে মা তুমি কী করছো? আমি বলছি আমি পাউডার মাখছি। এবার বলছে আমাকে একটু মাখিয়ে দাও। আর ইতিমধ্যে ওর দাদা এসেছে, দিয়ে দাদা শুনেছে, দিয়ে ওর দাদা আবার বুনুকে রাগাচ্ছে, বলছে এই ময়দা মাখিস না, ময়দা মা কিন্তু ময়দা মাখিয়ে দেবে তোকে। ভাই বোনের এটুকু দুষ্টুমি না থাকলে আবার আমার ভালো লাগে না, মনে হয় যেন বাড়িটা চুপচাপ হয়ে গেছে। একে অপরের সঙ্গে দুষ্টুমি করবে তবেই তো ভালো লাগবে যে না বাড়িতে বাচ্চা আছে। আর চুলগুলো তো অনেক বড়, কিভাবে বাঁধবে সুপর্ণা কিছুতেই বুঝে উঠতে পারছে না। পরে শেষে সিদ্ধান্ত হলো যে ক্লিপ দিয়ে ছেড়ে দেওয়া হবে। আর আমার একটা ঘরের মধ্যেই সব, থাকা খাওয়া থেকে আরম্ভ করে রান্নাবাড়ি সব কিছু, তো ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু আলাদা রকম হয়ে যায়।
ময়দা মাখছি, ময়দা।
অয়ন্তিকা সাজ কমপ্লিট, লিপস্টিকটা দিয়ে একজন টিপ পরায় তো একজন লিপস্টিক। এবার লিপস্টিক পরাতে গেলে এত ঠোঁট বেঁকায় আর কথা বলে, আমি তো একটু বকে দিলাম, আবার দিদি সাইড দিয়ে মুছে লেগে গেছিলো তো মুছে ব্যাপারটা ঠিক করে দিল। আর এত কিউট কথা বলে, আবার হাসতে বাধ্য।
আর আমি রেগে গেলে না ও বুঝতে পারে, দিয়ে আমাকে ডাকে, মামা করে ডাকে। এবার আমি ইচ্ছা করে সাড়া দিই না, দিয়ে আমাকে বলবে কি, ও মা আমি ডাকছি তুমি সাড়া দিচ্ছ না কেন? তোমাকে আমি কখন থেকে ডাকছি, তুমি আমাকে সাড়া দিচ্ছ না, আমার কাছে আসো। বেশিক্ষণ রাগ করে থাকতেই পারি না। এবার আমি ওর কাছে যাব, এবার আমার হাতটা ধরবে, ধরে বলবে ও মা, মানে ঠোঁট বেঁকিয়ে বলবে ও মা তুমি আমাকে বকলা কেন? আমার মাটা প্রায় রেডি হয়ে গেছে, এবার আমি রেডি হব। আর অনেক দিন পর বিয়ের নিমন্ত্রণ পেয়েছি, এবার একটু মন খুলে না সাজলে হয়। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে হচ্ছে ওদের ফাইনাল লুক, আমার দুটো পরি, আর এটা হচ্ছে আমার ছোট যা অয়ন্তিকার কাকি। তো একসঙ্গে আমরা সবাই যাব। তো চলো আবার দেখা হচ্ছে। আর আগের ভিডিওতে দেখিয়েছি আমরা চারটে পরিবার মিলে একত্রে গিফট কিনেছিলাম, চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। সবাই একসাথে মিলে বেশ মজা হয়, আর একসাথে কফি ফুচকা খেতে আনন্দটাই আলাদা, তাই না? তবে একটা মানুষকে ভীষণ মিস করছিলাম। আমার মাটাও বলছে, ও মা বাবা কখন আসবে? এবার দোকানটাকে না সামলে তো আর আসা যায় না। এবার ওর বাবা বলছে কি, তোমরা সবাই যাও, আমি পরে পরে যাব। আমি, ওর কাকি, তারপরে ওর ঠাম্মা, ছোট ঠাম্মা সবাই হেঁটে গেলাম। খুব বেশি দূর না, কুড়ি মিনিটের হাঁটা পথ। গল্প করতে করতে বেশ পৌঁছে গেলাম। কখন পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। বেশ কিছুক্ষণ ভালো সময় কাটালাম। আবার বরমশাইকেও দেখা হলো। ছাদনাতলাটা বেশ ভালো লাগলো আমার কাছে। তবে ওই যে সেই ভ্যাবসা গরম, যত লোক বেশি ততই গরম, এটা তো কমন ব্যাপার, তাই না? তবে আমার মাটা লেহেঙ্গা পরেছিল, এবার ওর তো গরম লাগছিল, বাচ্চাটা বাচ্চারা তো আর অত গরম সহ্য করতে পারে না। একেবারে খাওয়ার প্যান্ডেলে পৌঁছে গেলাম। আর এদিকে আমরা মানে নতুন বউকেও একটু দেখে নিলাম। আর মেনুতে অনেক কিছু হয়েছিল, চিকেন হয়েছিল, রাইস হয়েছিল, তবে শেষ পাতে আইসক্রিমটা অয়ন্তিকার বেশ পছন্দ হয়েছিল। আর এই সম্পূর্ণ ভিডিও করা আমার শুধুমাত্র আমার মেয়ের জন্য, যাতে আমার মেয়ে সবার কাছে ভালোবাসা পায়। বলো বলে দাঁড়িয়ে থেকে ক্লান্ত হয়ে গেছি,
দাঁড়িয়ে থেকে ক্লান্ত হয়ে গেছি,
এখন একটু বসতে পেরেছি, এখন খাওয়া দাওয়া করবো।
এখন একটু বসতে পেরেছি, এখন খাওয়া দাওয়া করবো।